আজকে রান্না করব চিকেন পোস্ত, একটু আলাদাভাবে রাঁধবো। একটু ধনে পাতা দেবো, টক দই দেবো, আর মশলা দেবো আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা, টমেটো, এটা পেস্ট করে নেবো। পোস্তটাও পেস্ট করে নেবো। অল্প কটা পেঁয়াজও পেস্ট করবো এর সাথে। পেস্টটা আর দেখাতে হবে না, সেটাও আবার দেখিয়েই যাচ্ছে। দিয়েছি একটু জিরে দিলাম ফোড়নে, দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম, গোটা গরম মশলা দিলাম। মাঝে মাঝে বন্ধ করতে হবে, ভেজে নেবো একটু। লাল করে পেঁয়াজগুলো ভেজে নেবো। মশলাটা দিয়ে দিলাম, এতে আছে আদা, রসুন, লঙ্কা, টমেটো বাটা আর একটু পেঁয়াজ। মিক্সারে বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, লবণ দিলাম, দিলাম। এবার কষিয়ে দিয়ে দিলাম। এখন হয়নি, এরকম করে রান্না করবেন, খুব ভালো একটা গন্ধ বেরিয়ে গেছে। এটা ভাত, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই ভালো লাগবে, পরোটা, রুটি যা দিয়ে খাবেন তার সাথেই চলবে। এবারে অল্প গরম জল দেবো, বেশি জলও দেবো না, একটু সিদ্ধ হবে। আর একটু থাকতে থাকতে একটু ধনিয়া চিকেন করে খেয়ে দেখবেন, কারণ ধনে পাতার তো অন্য সময় অনেক দাম, এখন একটু দাম কম আছে, একটু বেশি করে খাওয়া যাবে। এই যে গ্রেভি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এটুকু লাগবে ভাতের সাথে খেতে।